Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ABTA test paper 2025-26-এর 433, 457 এবং 479 নম্বর পেজের সমস্ত এমসিকিউ ও এসসিকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
Page number 433, life science বিভাগ ক, একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করো। 1.1 ক্লোরোফর্মের সংস্পর্শে কুমড়োর কচি আকর্ষগুলি বেঁকে যায়, এটি এক প্রকার অপশান বি কেমোন্যাস্টি চলন। 1.2 উদ্ভিদের বংশগত খর্বতা দূরীকরণে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে, এটা অপশান ডি জিব্বেরেলিন। 1.3 নিম্নলিখিত কোন জোটটি সঠিক তা নির্বাচন করো, এটা হয়ে যাবে অপশান ডি অ্যাবডাক্টর ডেল্টয়েড। 1.4 অযৌন ও যৌন জনন সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। পরের পেজে অযৌন জনন যৌন জনন। 1 নম্বর পয়েন্ট, গ্যামেট উৎপাদনের প্রয়োজন হয় না, এটা সত্য হবে, যৌন জননে গ্যামেট উৎপাদনের প্রয়োজন হয়, তাহলে 1 নম্বর পয়েন্টটা ঠিক আছে। 2 নম্বর পয়েন্ট, অপত্য জনিত্রীজীবের অনুরূপ হয় না, অপত্য জনিত্রীজীবের অনুরূপ হয়, এই পয়েন্টটা ভুল আছে। 3 নম্বর পয়েন্ট, সাধারণ প্রকরণ সৃষ্টি হয় না। 3 নম্বর পয়েন্ট, প্রকরণ সৃষ্টিতে সাহায্য করে, এটা সত্য হবে। 4 নম্বর পয়েন্ট, অপত্যদের অভিযোজন ক্ষমতা বেশি, অপত্যদের অভিযোজন ক্ষমতা কম, এটাও ভুল হবে। তাহলে এখানে সঠিক হয়ে গেল 1 নম্বর আর হচ্ছে 3 নম্বর পয়েন্ট, তাহলে অপশান হচ্ছে সি, 1 নম্বর আর 3 নম্বর। 1.5 নিম্নলিখিত কোন ঘটনাটি উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিনে ঘটে না? অপশান এ ফ্রগমোপ্লাস্ট গঠন, বি সেলপ্লেট গঠন, সি প্লাজমোডেজমাটা গঠন, ডি হচ্ছে কন্ট্রাক্টাইল রিং গঠন। এটা হয়ে যাবে অপশান ডি, মানে সংকোচনশীল বলয়, এটা হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে ঘটে কিন্তু উদ্ভিদ কোষের ঘটে না।
1.6।
Capital T small t cross small t small t, এই প্রকার ক্রসটি হলো, এটা হয়ে যাবে অপশান ডি টেস্ট ক্রস। 1.7 পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? অপশান বি 25% হবে। 1.8 আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো, এটা হয়ে যাবে অপশান বি আন্তঃপ্রজাতি সংগ্রাম। 1.9 ব্যাঙাচির দেহে ফুলকার উপস্থিতি নির্দেশ করে, অপশান এ মৎস্য থেকে উভচরের সৃষ্টি। 1.10 কার্সিনোজেন ক্যান্সার সৃষ্টি করতে পারে কারণ, অপশান ডি এগুলি ডিএনএ পরিবর্তন ঘটাতে পারে। 1.11 নিচের কোন সজ্জাটি গরুমারা, করবেট, কুলিক, নন্দাদেবী এই চারটি অরণ্যের সঠিক ক্রম নির্দেশ করে তা নির্বাচন করো। আচ্ছা, গরুমারা এটা হচ্ছে জাতীয় উদ্যান, করবেট জাতীয় উদ্যান, কুলিক অভয়ারণ্য, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ। অপশান সি জাতীয় উদ্যান, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ। 1.12 কোন জোটটি সঠিক নয় নির্বাচন করো। অপশান এ একশৃঙ্গ গন্ডার Manas national park, option B এশীয় সিংহ Gir national park, option C red panda Singalila national park, option D ঘড়িয়াল ভিতরকণিকা স্যাংচুয়ারি। আচ্ছা, এখানে সবগুলো ঠিক আছে, এই অপশান ডি ঘড়িয়াল ভিতরকণিকা স্যাংচুয়ারি, এটা স্যাংচুয়ারি হবে না, এটা ন্যাশনাল পার্ক হতো, তাহলে এটা ভুল আছে। 1.13 ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তি নির্ণয় করে, এটা অপশান সি প্রজনন। 1.14 নিম্নলিখিত কোনটি বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য নয়? এটা হবে অপশান বি ফুলগুলি গন্ধযুক্ত ও মকরন্দযুক্ত হবে। 1.15 বিকাশের কোন দশায় ব্যক্তি মানসিকভাবে, বৌদ্ধিকভাবে ও সামাজিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয় ও বিকাশ লাভ করে? এটা হয়ে যাবে অপশান এ পরিণত দশা। বিভাগ খ দুয়ের দাগে 2.1 বিসদৃশ্যটি বেছে লেখো। ট্রাইজেমিনাল, গ্লাসোফেরেঞ্জিয়াল, অকিউলোমোটর, ফেসিয়াল। আচ্ছা, এখানে হয়ে যাবে অকিউলোমোটর, কারণ এর তিনটা হচ্ছে মিশ্র স্নায়ু আর এটা হচ্ছে মোটর নিউরন। 2.2 সম্পর্ক মায়োপিয়া, এটা হবে অবতল লেন্স। আচ্ছা, হাইপারোপিয়া, এটা উত্তল লেন্স দেওয়া আছে। 2.3 নিউরোলেমার কাজ উল্লেখ করো। নিউরোলেমা অ্যাক্সনকে ঘিরে প্রতিরক্ষামূলক আবরণ তৈরি করে। 2.4 চারটি বিষয়ের মধ্যে একটি, বন্যপ্রাণীর পুনর্বাসন, এক্সিটু সংরক্ষণ, স্বাভাবিক বাসস্থানের বাইরে কৃত্রিম পরিবেশে প্রজনন, চিড়িয়াখানায় অসুস্থ বন্যপ্রাণীর চিকিৎসা, এটা হিসাবে এক্সিটু সংরক্ষণ। 2.5 টেলোমিয়ারের একটি কাজ উল্লেখ করো। দুটি ক্রোমোজোমকে প্রান্ত বরাবর জুড়ে যেতে বাধা দেয় এবং কোষের বার্ধক্য এবং মৃত্যু নিয়ন্ত্রণ করে। এটা 2.6 হবে। 2.6 মাইক্রো প্রোপাগেশনে ব্যবহৃত দ্রবণে কী কী হরমোন থাকে? এটা হচ্ছে অক্সিন ও সাইটোকাইনিন। এটা 2.7 হবে। 2.7 আচরণগত অভিযোজনের মাধ্যমে পরিবেশে অভিযোজিত দুটি প্রাণীর নাম লেখো। শিম্পাঞ্জি, মৌমাছি। 2.8 থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? কারণ থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় আরবিসি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং অনেক কম পরিমাণ হিমোগ্লোবিন তৈরি হওয়ার কারণে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গিয়ে অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়। স্তম্ভ এ স্তম্ভ, বি স্তম্ভ। 2.9 গৌণ দূষক, এটা হচ্ছে প্যান। 2.10 আধার শুল্কপত্র, এটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। 2.11 জাইগোট, এটা হচ্ছে ডিপ্লয়েড। 2.12 নিউক্লিওলাস, এটা হচ্ছে এনওআর। 2.13 বৃক্কীয় নালিকার জলের পুনঃশোষণ, এটা হচ্ছে এডিএইচ। 2.14 অসম্পূর্ণ প্রকটতা, এটা হচ্ছে সন্ধ্যামালতী। সত্য মিথ্যা নিরূপণ করো। 2.15 রিচমন্ড ল্যাং প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হরমোনটি হলো অক্সিন, এটা মিথ্যা হবে। 2.16 ডিএনএ দ্বিতীয়করণ বা রেপ্লিকেশন মাইটোসিসের জন্য গুরুত্বপূর্ণ, সত্য। 2.17 জিনগত পরামর্শের মূল উদ্দেশ্য হলো সুস্থ শিশুর জন্মগ্রহণ সুনিশ্চিত করা, সত্য।
2.18 মানুষের বহিঃকর্ণের পেশি একটি সক্রিয় অঙ্গ, এটা মিথ্যা হবে। 2.19 ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, এটা মিথ্যা হবে। 2.20 স্নায়ু উদ্দীপনা মন্থর হয়ে যাওয়া প্রতিরোধ করে মায়োলিন পর্দা, এটা সত্য হবে। 2.21 পাতাবাহার উদ্ভিদে ড্যাশ প্রয়োগ করে একে দীর্ঘদিন সতেজ রাখা যায়, এটা হচ্ছে সাইটোকাইনিন। 2.22 সুষুম্নাকাণ্ড মেরুদণ্ডের ড্যাশ মধ্যে অবস্থান করে, নিউরাল ক্যানাল। 2.23 RNA সংশ্লেষকারী প্রোটিনকে ড্যাশ বলে, RNA polymerase. 2.24 মিউটেশনের ফলে সৃষ্ট নতুন বৈশিষ্ট্যকে ড্যাশ বলে, মিউট্যান্ট। 2.25 ব্লাস্টুলা দশার ড্যাশ পর্বের প্রতিনিধিত্ব করে, এটা হচ্ছে কর্ডাটা। 2.26 নীল পার্চ মাছের আমদানির পর পৃথিবী জুড়ে শত শত ড্যাশ মাছের অবলুপ্তি ঘটেছে, সিচলিড মাছ। Page number 457, life science বিভাগ ক একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করো। 1.1 কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সাড়া কারকে বা ইফেক্টরে পৌঁছায়? এটা হচ্ছে অপশান বি, আজ্ঞাবহ নিউরন। 1.2 ট্রপিক চলন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক সেটিকে চিহ্নিত করো। এটা অপশান ডি, উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। 1.3 মেনিনজেস কয়েকটি পর্দা দ্বারা গঠিত, সবচেয়ে বাইরের পর্দাটি হলো অপশান সি, ডুরাম্যাটার। 1.4 কোষচক্রের নিয়ন্ত্রক protein option A CDK plus cyclin. 1.5 উদ্ভিদের পছন্দ মাফিক ভ্যারাইটির দ্রুত সংখ্যা বৃদ্ধির আদর্শ পদ্ধতি হলো অপশান ডি, মাইক্রোপ্রোপাগেশন। 1.6 ফার্নের জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? Option A prothallus. 1.7 নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। Option D. 1.8 capital R capital R capital Y capital Y জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা নির্ধারণ করো। অপশান এ এক ধরনের। 1.9 পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অপশান সি 25%। 1.10 আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। অপশান বি আন্তঃপ্রজাতি সংগ্রাম। 1.11 ওয়াগেল ডান্সের উদ্দেশ্য হলো, এটা হচ্ছে অপশান সি সূর্যের অবস্থান সূচিত করা। 1.12 আদি কোষের অপর নাম হলো অপশান এ প্রোটোসেল।
1.13 কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? অপশান এ জীব বিবর্ধন। 1.14 পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হল? Option A lion tailed macaque, option B orangutan, option C red panda আছে, এই অপশান সি রেড পান্ডা হয়ে যাবে, রেড পান্ডা। 1.15 মিথোজীবী ব্যাকটেরিয়ার ক্ষেত্রে N2 এর সংবন্ধন ঘটে কিন্তু তার জন্য প্রয়োজন অপশান বি লেগ হিমোগ্লোবিন। বিভাগ খ দুয়ের দাগে 2.1 ড্যাশ হরমোন লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে, থাইরক্সিন। 2.2 ড্যাশ ইন্টারফেজ দশায় সর্বোচ্চ ঘনীভূত অবস্থায় থাকায় কারক গাঢ় বর্ণে রঞ্জিত হয়, এটা হবে হেটারোক্রোমাটিন। 2.3 মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনবাহিত রোগ হলো বর্ণান্ধতা, হিমোফিলিয়া। 2.4 আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর, 3 নম্বর। 2.5 সিওডি মাপার একক হলো mg per litre. 2.6 কোনো একটি ড্যাশ সন্ধির উদাহরণ, এটা হচ্ছে কবজা সন্ধি, ব্র্যাকেটে সচল সন্ধি। সত্য মিথ্যা নিরূপণ করো। 2.7 অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটা মিথ্যা হবে। 2.8 অ্যানাস্ট্রাল মাইটোসিস প্রাণীকোষে দেখা যায়, এটা মিথ্যা। 2.9 অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনিত জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত সমান হয়, এটা সত্য। 2.10 নারকেল গাছের বন্ধা গর্ভকেশর হলো লুপ্তপ্রায় অঙ্গ, এটা সত্য। 2.11 অঙ্কোজিন প্রোটো অঙ্কোজিনে পরিবর্তিত হলে ক্যান্সার রোগ হয়, এটা মিথ্যা হবে। 2.12 আরএনএতে জি ট্রিপল বন্ড সি বন্ধনী দেখা যায় না, এটা মিথ্যা হবে, দেখা যায়। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.13 সিএসএফ, এটা হচ্ছে মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে। 2.14 প্রেসবায়োপিয়া নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ। 2.15 হিমোফিলিয়া মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। 2.16 হট ডাইলুট স্যুপ, এটা হচ্ছে হ্যালডেন। 2.17 জেএফএম জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। 2.18 কুঞ্চিত ও হলদে বর্ণের বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ, এটা হবে এটা small r small r capital Y capital Y. 2.19 বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। গ্লসোফেরিঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমি, অক্সিটোসিন, এটা হচ্ছে অক্সিটোসিন। 2.20 একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও, এটা হচ্ছে জিব্বেরেলিন। 2.21 মাইটোসিস ভ্রূণমূল মিয়োসিস রেণুমাতৃকোষ।
2.22 মেন্ডেলের সূত্রের প্রথম প্রথম সূত্রে একটি ব্যতিক্রম, এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। 2.23 পায়রার কটি যুগ্ম ও কটি একক বায়ুথলি আছে? পায়রার হচ্ছে যুগ্ম হচ্ছে 4 জোড়া যুগ্ম ও একটি একক, একটি একক। 2.24 প্যানের পুরো নাম কি? Peroxy acetyl nitrate. 2.25 জীববৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। এন্ডেমিক প্রজাতি যাদের অস্তিত্ব বর্তমানে বিপন্ন তাদের অগ্রাধিকারের ভিত্তিতে সংরক্ষণ করা হয়। 2.26 রিচমন্ড ল্যাং কি? সাইটোকাইনিন হরমোন প্রয়োগে উদ্ভিদের পত্রমোচন বিলম্বিত হয়। এই সাইটোকাইনিন হরমোনের প্রভাবে উদ্ভিদের পত্রমোচন বিলম্বিত হওয়াকে রিচমন্ড ল্যাং বলে। Page number 479 life science বিভাগ ক একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করো। 1.1 সুন্দরী গাছের শ্বাসমূলে কী ধরনের চলন দেখা যায়? এটা হচ্ছে অপশান বি প্রতিকূল জিওট্রপিক। 1.2 একটি নিউরো হরমোন হলো অপশান সি এডিএইচ। 1.3 বার্ধক্যজনিত দৃষ্টিহীনতাকে বলা হয় অপশান ডি প্রেসবায়োপিয়া। 1.4 এস দশার শেষে কোনো কোষের ক্রোমোজোমের পরিমাণ হলো, এটা হচ্ছে অপশান সি 2n, কারণ এস দশায় ডিএনএর পরিমাণ দ্বিগুণ হলেও ক্রোমোজোম সংখ্যার কোনো পরিবর্তন হয় না, সেই জন্য 2n হবে। 1.5 মাইটোসিস ও মিয়োসিসের কোন পার্থক্যগুলি সঠিক? বৈশিষ্ট্য মিয়োসিস মাইটোসিস। 0.1 সম্পাদনের স্থান দেহমাতৃকোষ রেণুমাতৃকোষ, এটা ভুল হবে। 2 নম্বর পয়েন্ট বিভাজন দুইবার বিভাজন একবার, এটা ঠিক হবে। উৎপন্ন কোষ দুটা উৎপন্ন কোষ চারটা, এটা ভুল। গুরুত্ব প্রকরণ দেখা যায় বৃদ্ধি ও ক্ষয়পূরণ, তাহলে এটা হচ্ছে অপশান 2 আর 4, ঘ অপশান 2 আর 4। 1.6 অর্নিথোফিলি ফুলের উদাহরণ হলো অপশান এ পলাশ। 1.7 নিচের কোন জিনোটাইপটি হোমোজাইগাস প্রকৃতির? অপশান ডি এইটা হবে। 1.8 capital Y small y capital R capital R genotype থেকে কত ধরনের গ্যামেট পাওয়া যাবে? এটা অপশান সি 2 ধরনের। 1.9 হিমোফিলিয়ার বাহক মাতা এবং আক্রান্ত পিতার কন্যা সন্তানের আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো অপশান বি 50%। 1.10 আমাদের দেহে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় অনেক দেশীয় প্রজাতি বাঁচতে পারে না, এটি ডারউইনের কোন প্রতিপাদ্য? এটা হচ্ছে অপশান বি আন্তঃপ্রজাতি সংগ্রাম। 1.11 পর্ণকাণ্ড হলো অপশান এ পরিবর্তিত কাণ্ড। 1.12 মিলার ও উরের পরীক্ষাতে হাইড্রোজেন মিথেন অ্যামোনিয়ার অনুপাত ছিল অপশান সি 1:2:2। 1.13 রোমন্থক ঘোড়া বলে, এটা অপশান সি মেরিচিপ্পাস। 1.14 নাইট্রিফিকেশনে সাহায্য করে অপশান এ নাইট্রোসোমোনাস। 1.15 ভুল তথ্যটি নির্বাচন করো, এটা যাবে অপশান ডি জাতীয় উদ্যান ও অভয়ারণ্য এক্সিটু সংরক্ষণের অন্তর্ভুক্ত। বিভাগ খ 2-এর দাগে 2.1 রেটিনার যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় না তা হলো অন্ধবিন্দু।
2.2 CNS এর ড্যাশ অংশ পেশিটা নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক। 2.3 ড্যাশ হলো কোষচক্র নিয়ন্ত্রণকারী উৎসেচক CDK cyclin dependent kinase উৎসেচক। 2.4 হেটারোজাইগাস জীবে ড্যাশ বৈশিষ্ট্য সর্বদা অপ্রকাশিত থাকে, প্রচ্ছন্ন। 2.5 ক্যান্সারজনিত রাসায়নিক পদার্থকে ড্যাশ বলে কার্সিনোজেন। 2.6 কৃষি জমিতে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো মিথেন। সত্য মিথ্যা নিরূপণ করো। 2.7 টিউলিপ ফুলে থার্মোন্যাস্টি চলন দেখা যায়, এটা সত্য। 2.8 একটি মিশ্র স্নায়ু হলো অপটিক স্নায়ু, এটা মিথ্যা হবে। 2.9 স্ত্রী ও পুরুষে অটোজোমের কোনো পার্থক্য নেই, এটা সত্য। 2.10 পুরুষরা হিমোফিলিয়ার বাহক হতে পারে না, সত্য। 2.11 capital M small m capital N small n capital B capital B capital R small r থেকে উৎপন্ন গ্যামেটের সংখ্যা 16টি, এটা মিথ্যা হবে। 2.12 XC2 সংরক্ষণে N2 gas ব্যবহার করা হয়, এটা মিথ্যা হবে, নাইট্রোজেন তরল ব্যবহার করা হয়। স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.13 ডেনড্রন, এটা হচ্ছে নিউরন। 2.14 হিস্টোন, এটা হচ্ছে ক্ষারীয় প্রোটিন। 2.15 শস্য নিউক্লিয়াস, এটা হচ্ছে ট্রিপ্লয়েড। 2.16 অসম্পূর্ণ প্রকটতা 1:2:1। 2.17 মানুষের হাত ও বাদুড়ের ডানা সমসংস্থ অঙ্গ। 2.18 XC2 সংরক্ষণ জিন ব্যাংক। 2.19 বিসদৃশ্য ACTH GTH MSH CSF, এটা হচ্ছে CSF। 2.20 যে স্নায়ুপথের মাধ্যমে প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন হয় তাকে কি বলে? প্রতিবর্ত পথ বা রিফ্লেক্স আর্ক। 2.21 সম্পর্ক স্থাপন, কন্যা সন্তান 44A plus XX, পুত্র সন্তান 44A plus XY। 2.22 মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে কোন গ্রন্থি থাকে? রেড গ্রন্থি। 2.23 চারটি বিষয়ের মধ্যে একটি, এটা হচ্ছে কৃষিক্ষেত্রে কীটনাশক ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য, এটা হচ্ছে জলদূষণ। 2.24 9:3:3:1 এবং 1:2:1 এই দুটি অনুপাতের মধ্যে পার্থক্য কি? আচ্ছা, এটা হচ্ছে দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত আর এটা হচ্ছে এক সংকর জননের জিনোটাইপ অনুপাত।
2.25 সিওপিডির পুরো নাম কি? Chronic obstructive pulmonary disease. 2.26 জনসংখ্যা বৃদ্ধির ফলে জলাভূমি ধ্বংস হলে কী হতে পারে? জলজ প্রাণীর মৃত্যু ঘটবে এবং পরিবেশে বিভিন্ন দূষক পদার্থের উপস্থিতির মাত্রা বহুগুণ বৃদ্ধি পাবে।